একটুখানি তরকারি দিয়ে গামলা করে ভাত খাচ্ছি। গুপু, ওঠো, চলো। আর বলো না, আজকে দেখো চাটা খাওয়া হয়ে গেছে তাড়াতাড়ি। আজকে তোমাদের সাথে দেখাতে পারিনি চাটা খাওয়া। রিয়ারও ভাত বেড়ে দিলাম, রিয়া ছান টান করে হয়ে গেছে। রিয়া, টাটা। কিনে কিনিস নেই না। দেখো এখন 5টা বাজে, সকালবেলা যেটা যেমন রেখে গেছি সেটা সেরকমই ছিল। প্রতিদিন আমার রান্না বান্না তো জানোই হয়ে যায়, সকাল সকাল রান্না হয়ে যায়। আজকে পূজা বাড়ি থাকবে না, নৈহাটি যাবে, শ্বশুর শরীর খারাপ বললে আমি রান্না করিনি সকালে আজকে। দেখো সারাটা দিন তো আজকে আমাদের ঠিকঠাক করে রান্না বা খাওয়া হয়নি, তার জন্য সন্ধ্যাতে আজকে এত খিদে পেয়ে গেছে। এখন দেখো চিড়ে ভাজা তো এখন ভাত হয়ে গেছে, শুধু ডিমের ঝোলটা করবো এবার। ডিমের ঝোল দেখো এখানে বসিয়ে দিয়েছি ডিমের ঝোল। মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এখন দেখো 7:15 বাজে, আজকে তোমার হলো বুধবার, 7:15টার থেকে ব্লগ শুরু করছি। তোমরা পুরো ব্লগটা দেখতে আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। উঠে বাসি কাজটা সেরে তোমার কাপড় টাপড় ধুয়ে দিয়েছি, ধুয়ে এখন আমি গুপুকে তুলবো। গুপু ওঠো, চলো। হ্যাঁ গুপু উঠে পড়ো। ওঠো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, জয় রাধে রাধে গোবিন্দ। বাবা কটা ইয়ে দিয়েছে তোকে? হ্যাঁ, এই একটা কটা বাসি দিয়েছে তোকে? চলো শোনা। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বলো রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বলো রে। আসো, জামা হাতা খুলে যাচ্ছে কেন তোমার? হ্যাঁ, খাচ্ছ দাচ্ছ না ঠিক মতো, রোগা হয়ে যাচ্ছ। আর বলো না, আজকে দেখো চাটা খাওয়া হয়ে গেছে তাড়াতাড়ি। আজকে তোমাদের সাথে দেখাতে পারিনি চাটা খাওয়া। আজকে এত তাড়া আছে, খুব তাড়া আছে আজকে একটু। আজকে পূজা তাড়াতাড়ি যাবে, তোমার তাড়াতাড়ি ডিউটিতে যাবে আজকে পূজা। পূজা বাড়ি থাকবে না, তার জন্য তাড়াতাড়ি চলে যাবে বলে ডিউটিতে আজকে আমি তাড়াতাড়ি চাটা খেয়ে নিয়ে রান্না বসিয়ে দিয়েছি। আর রান্না বসিয়েছি কি, ভাত হয়ে গেছে সকাল সকাল। আর এখানে একটু ডিমের তরকারি করবো। এত সকালে কি রান্না করা যায় বলো? মাছ টাছ তো কালকে নেওয়া ছিল না ফ্রিজে, যেহেতু মাছ টাছ যদি নেওয়া থাকতো তাহলে আবার তোমার এখন একটুখানি আমি মাছের ঝোল ভাত করে দিতে পারতাম। কালকে যেহেতু রুই মাছ নিয়েছিলাম, আর রুই মাছ নিয়ে কালকেই করে ফেলেছি। রোজ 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 তো ভালো লাগে না একই জিনিস খেতে, তার জন্য রুই মাছটা নিয়ে কালকে করে ফেলেছি বলে আজকে তোমার ডিমের ঝোল করে দিই সকাল সকাল, ও খেয়েও যাবে আবার আজকে নিয়েও যাবে। আর কলমি শাক ছিল কালকে, কলমি শাকটা আমি এখানে জলে ভিজিয়ে রেখে দিয়েছি। এটা এখন করার টাইম হবে না, কেন বলো তো, ও তাড়াতাড়ি বেরিয়ে যাবে, 9টার মধ্যে বেরিয়ে যাবে। এটা করার টাইম হবে না বলে আমি এটা এখন আর রান্না করবো না। এখন শুধু আমি একটু ডিমের ঝোলটাকে রান্না করে দিই। ডিমের ঝোল নিয়ে ও খেয়ে যাক আর নিয়ে চলে যাক। আর বলুন, আলু ভাতে দেবো, যে আলু ভাতে দিয়ে খাবে সেটাও আমার মনে নেই, একদম মাথায় নেই যে আলু ভাতে দিয়ে খাবে। তার জন্য শুধু ডিমের ঝোলটা এখন করে দিই। ও আজকে ওখান থেকে আবার চলে যাবে শ্বশুরবাড়ি, শ্বশুরবাড়ি যাবে বলে তার জন্য তাড়াতাড়ি করে বেরোচ্ছে। তো সন্ধ্যাবেলা আসলে আর বাড়ি আসতেও পারে নাও পারে, ঠিক নেই। ওখান দিয়ে আবার আজ ও শ্বশুরবাড়ি নৈহাটির ট্রেন ধরবে, ধরে চলে যাবে। ওদিক দিয়ে স্বরূপ আসবে, এদিক দিয়ে ও যাবে। তার জন্য তাড়াতাড়ি রান্নাটা বসিয়ে দিলাম। হয়েও গেল ডিমের ঝোল, হয়েও গেল, মাখা মাখা হয়েও গেছে। এই রান্না করে দিয়ে দিই, এখন খেয়ে যাক। তারপর যদি মনে মাছ পাই রান্না করব, না পাই তো এই ঝোলের মধ্যে একটা ডিম নিয়ে এসে দিয়ে দেবো ভেজে। আর আমি তো মামলের ডিমটা বেশি ভালো খাই, মামলেটটা দিয়ে দেবো। আর একটা ডিম বেশিই করেছি, একটা দুটো ডিম বেশিই করেছি, দুটো ডিম বেশি করেছি। তার মধ্যে ওকে একটা দুপুরবেলা দিয়ে দেবো, আর একটা থাকবে, আর একটা মামলেট করে আমি আর রিয়া খেয়ে নেবো। দেখি আজকে আর কিছু রান্না নাও করতে পারি। আর বলো না, কালকে ডিমের তরকারি করেছিলাম সকালবেলা, কাল ডিমের তরকারিতে আদা দিতে ভুলে গেছিলাম, তাও খারাপ লাগেনি তরকারিটা খেতে, ভালোই লেগেছে। দু একদিন দু একটা মশলা না দিলেও কিন্তু একবারে যে খারাপ লাগে খেতে তাও না, খেতে কিন্তু ভালোই লাগে। দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার এদিকে ডিমের ঝোল কষানো হয়ে গেল। আর আলুগুলোও আমি একটু সিদ্ধ করে নিয়েছিলাম, তার জন্য আর বেশি সিদ্ধ না করলেও হবে, কষিয়ে অল্প একটু জল দিলেই হয়ে যাবে। আর এদিকে কষানো হোক, আর ওইদিকে আমি পূজার জন্য ভাতটা বেড়ে দিই, ভাতটা ঠান্ডা করতে দিয়ে দিই। আমাদের বাড়িতে এক এক পর এক একজনের ঠান্ডা লাগছে, আমাদের একটু কমলো, ওর বাবার আবার লেগেছে। একজনের পর একজনের ঠান্ডা লেগেই যাচ্ছে আমাদের বাড়িতে। আর বলো না, প্রথম হলো রিয়ার, তারপর হলো আমার, পূজার, এখন আবার ওর বাবার, পর পর শুরু হয়েছে ঠান্ডা লাগা। রিয়ারও ভাত বেড়ে দিলাম, রিয়া ছান টান করে হয়ে গেছে। রিয়া চলায়, তারপর শাকটাকে ধুয়ে নিয়েছি, শাকটাকে কেটে নেবো। আর এখানে এই দরজা খুলে দেওয়া, বাবা আসবে। আর রসুনটাকেও ছাড়িয়ে নেই, রিয়া তো সময় ভাতটা খেয়ে নিক। টাটা। কিনে কিনিস নেই।
হ্যালো।
কেন, কি হয়েছে?
কি করে বলবো? আমি তো আসলাম এক্ষুনি।
ওই সব কথা বলবো, তারপর তো ফোনটা কাটতে হয়।
ওইটা কেটেই তো দিল।
হ্যাঁ, মনে কোনো দরকার আছে বাড়িতে। না দেখো, এখন 5টা বাজে। সকালবেলা যেটা যেমন রেখে গেছি সেটা সেরকমই ছিল। এ দেখো, তোমাদের বললাম কলমি শাক রান্না করব, এমন একটা দু খবর, এখন একটা খবর আসলো বাড়িতে তোমার দুঃসংবাদ, সেই শুনে আমি সব ফেলে রেখে চলে গেছি। দেখো কলমি শাকগুলো ধোয়া টোয়া হয়ে গেছে, তোমাদের বললাম। সেই শাক পড়ে আছে, দেখো কড়াই পড়ে আছে, সব পড়ে আছে, চারিদিকে সব পড়ে আছে আমার। এই রিয়া, এই রিয়া, রিয়া, এই তো বাবা তরকারি নেই, ভাত খাইনি, রান্না করিনি, খাবে কি করে? রান্নাই হয়নি, রান্না না হলে এই ছোটো থালায় করে এক থাল ভাত খেলো, কী করবো? ও আমার ছোটো ননদ মারা গেল, আর গেলাম, আর বলো না আর। ওখানে গিয়ে যেটা যেমন রেখে গেছি সেটা সেখানে সব পড়ে আছে। সে রোজ প্রতিদিন তোমরা তো জানো, আমি প্রতিদিন আমার রান্না বান্না সব কমপ্লিট হয়ে যায়, রান্না বান্না কাজকর্ম সব কমপ্লিট হয়ে যায় আমার। প্রতিদিন আমার রান্না বান্না তো জানোই হয়ে যায়, সকাল সকাল রান্না হয়ে যায়। আজকে পূজা বাড়ি থাকবে না, নৈহাটি যাবে, শ্বশুর শরীর খারাপ বললে আমি রান্না করিনি সকালে, আজকে জাস্ট রান্নাটা করিনি, তা আমি জানি পরে করব। সেই শাকে মানে শাক ধরা থাকলো, সে সকালে ডিমের ঝোল করেছিলাম, তাই একটু একটু তরকারি ছিল, তাই সবাই খেলে। দেখো গামলার মধ্যে ওর বাবা একটুখানি খেলো, একটুখানি রেখেছিলো, তার মধ্যে আমি একটুখানি ভাত নিয়ে দুটো ভাত গামলার মধ্যে নিয়ে দুটো ভাত খেয়ে নেবো। কী করবো বলো, এখন আর রান্না করবো কখন? আমি 5টা বাজে বিকাল এখন। এদিকে কাজকর্ম সব পড়ে আছে, রিয়া স্কুল থেকে এসে ওপরে আসেনি, নিচে সব পড়ে আছে, যা ছিল সব খাওয়া দাওয়া করলো, এখনকার মতন হলো। এই খাই দুটো গামলার মধ্যে দুটো ভাত খাই অল্প কাটা, ছোটো গামলার মধ্যে তরকারি ছিল, ওর মধ্যে নিয়ে খেয়ে নিই। আবার রাত্রেবেলা দেখা যাবে না, মুড়ি চাটা খাবো, পরে রাত্রে আবার রান্না করবো।
মরা জানো তো আমাদের মধ্যে যদি মরা দেখতে যাই কেউ না নিয়ে গেলে, বডি না নিয়ে যাওয়া পর্যন্ত আমাদের তোমার বাড়িতে আসতে নেই। তাই বডি এখন নিয়ে গেলে, এখন পিয়াও এসেছিলো, পিয়াও চলে গেল, আমিও চলে আসলাম। এসে এখন এই ছান করে উঠলাম, এই তো গামছা এখন মাথায় গামছা বাঁধা, ছান করে কেবল উঠলাম, উঠে এখন এই খেতে বসলাম। দেখো সারাটা দিন তো আজকে আমাদের ঠিকঠাক করে রান্না বা খাওয়া হয়নি, তার জন্য ওর বাবা বললো পূজাও নেই বাড়ি আজকে, যে রাত করে আসবে সেটাও নেই, যে রাত করে পূজা বাড়ি যাবে তাও না। আর তার জন্য আমি দেখো এদিকে তাড়াতাড়ি ভাত বসিয়ে দিয়েছি। আজকে দুপুরবেলা তো রান্না হয়নি, ওই সকালে যা খাবার ছিল তাই একটু একটু করে খেয়েছি। ভাত আছে অনেকগুলো, আর এই দুটো চাল দিয়েছে, ওই ভাতগুলো ভাতের মধ্যে দিয়ে দেবো। ভাতগুলো ফ্রিজ আছে, ফ্রিজ থেকে নিয়ে এসে ভাতগুলো ভাতের মধ্যে দিয়ে দেবো। তাই এখানে ভাত বসিয়ে দিয়েছি। আর এদিকে এখন আর কি রান্না করবো রাত্রেবেলা, একটু আলু দিয়ে ডিম দিয়ে মাখা মাখা করবো। বাবা বললো একটু মাখা মাখা করো, আর আমার জন্য একটা আলু ভাতে দিলাম। আমি একবার ধরো সকালবেলা একটু ডিম খেয়েছি, দুপুরে একটু অর্ধেক করেই যতই খাই না কেন, দুপুরে অর্ধেক খেয়েছি, সকালে অর্ধেক খেয়েছি, খেয়েছি তো দুবার করে। তো এখন আর ডিমটা খাবো না, একটা আলু ভাতে দিয়েছি, আমি আলু ভাতে দিয়ে এই দুটো ভাত খাবো না খাওয়ার মতন। আর সন্ধ্যাতে দেখা যাচ্ছে চাটা আমাদের কিছুই খাওয়া হয়নি। এই ধরো রিয়া সন্ধ্যে দিল, আমি একটু দোকানে গেছিলাম, দোকান থেকে বাড়ি এলাম, বাড়ি এসে এই কাজ ও কাজ এই কাজ ও কাজ করতে করতে দেখো এখন 8:30 প্রায়, 8টা কোথায় 8:30 প্রায় বেজে গেল। এখন 8:30 বেজে গেছে। এখন আলু কাটবো, ডিম সিদ্ধ করবো, করে এই আলু ডিম একটু মাখা মাখা করে দেবো। আর আজকে দোকানে গেছিলাম, দেখো ফুলিয়ার ডিম নিয়ে এসেছি, ফুলিয়ার ডিম নিয়ে এসেছি। ফুলিয়ার ডিমের কুসুমটা খুব সুন্দর হয়, খেতেও খুব সুন্দর হয়, তাই ফুলিয়ার ডিমটাই আজকে রান্না করবো। বেশি ডিম তো আমার খাওয়া বারণ, হাতে পায়ে ব্যথা হয়, কি করবো বলো। তাই ডিমটা এখন একটু কষা কষা করে দিই, কাল সকাল সন্ধ্যে মাছ পাই, মাছ দেখা যাবে। অনেক কিছু ছিল না ঘরে, তাই দোকানে সব করে নিয়ে আসলাম এখনই। এই মশলাপাতি কুচকা ছিল না, কতদিন ধরো বাজারে যাই না, আগে ধরো বাজারে যাচ্ছিলাম, মাঝে মাঝে বাজারে যাচ্ছিলাম, এখন অনেকদিন বাজারে যাওয়া হয় না। আর কুচকা আনাও হয় না, বাসন সাবান ছিল না, সাবানের প্যাকেট ছিল না, তো সব নিয়ে আসলাম। কালো জিরে, সাদা সর্ষে, সাদা সর্ষে কিছুই ছিল না, সবই নিয়ে আসলাম এখনই কাপড় নিয়ে এসে এই এখন এই আলুটা কেটে নিলাম, কেটে কুটে নিয়ে এখন এই আবার আলুটা করে নেবো। ওর বাবা জ্বর বলে তাও ওর বাবা শ্মশানে গেল না, জ্বর না আসলে ওর বাবা চলে যেত শ্মশানে, জ্বর শরীরটা খারাপ বলে গেলও না।
আর এখানে গামলাকেও জল ভরে রেখে দিয়েছি, জল চলে গেলে গামলা জল দিয়ে বাসন মেজে নেবো। এই সন্ধ্যাতে আজ এত খিদে পেয়ে গেছে, এখন দেখো চিড়ে ভাজা, দুটো চিড়ে ভাজা নিয়ে বসলাম, দুটো চিড়ে ভাজা খাবো। নবেলা এসে দুটো ভাত খেয়েছিলাম, তাই আর অত খিদে ছিল না, কিন্তু এখন খুব খিদে পেয়েছে। এখন আর প্রায় 7:45, 8:30, 8:45 বাজে। চিড়ে ভাজা খেয়ে জল খাবো কটা। এখন ভাত হয়ে গেছে, শুধু ডিমের ঝোলটা করবো এবার। আজকে আমাকে ডিম পেয়েছে, সারাদিন ডিমই খেয়ে যাচ্ছে আজ আমরা। ডিমের ঝোল দেখো এখানে বসিয়ে দিয়েছি, ডিমের ঝোলটা হোক একটু। ভাত তো হয়ে গেছে কখন, ডিমটা ভাজা হয়ে গেছে, ঝোলটা হোক। দেখো খাওয়া দাওয়া করে আমরা চলে এসেছি। আজকে তো তোমার পূজা নেই বাড়িতে যেহেতু, আর রিয়া আর আমি আছি। আর ওর বাবা তো আগেই খেয়ে নিয়েছে, ওর বাবা যেহেতু শরীরটা একদমই ভালো না, আর দুপুরবেলাও সেরকম ভাত তো জানোই তো আমাদের আজকে ননদ মারা গেছে বলে ঠিকঠাক খাওয়া দাওয়া হয়নি আজকে। তাই আজকে আমাদের সারাদিনই ঠিক মতো খাওয়া দাওয়া হয়নি বলে তাতে একটুখানি রান্না করলাম, করে তাতে করে বাবা 9টার মধ্যে খেয়ে চলে গেছে। আর আমি আর রিয়া এখনই খেলাম, খেয়ে দিয়ে এখন নিচে এলাম। আর ওরও পরীক্ষা আছে, আমি ওই ঘরে শোবো এক পাশে, ও পড়তে থাকবে, যতক্ষণ হবে হবে, তারপরে যে সব আমরা ওই ঘরে যে শোবো আজকে। এই ঘরে আজকে বিছানায় কেউ শোবো না, আজকে এই ঘরে বিছানা পরিষ্কার করে রেখে দেবো, আর ওই ঘরে যে সবাই শোবো। বন্ধুরা আজকের মতো ভিডিও এখানে শেষ, কালকে আবার দেখাবো নতুন কোনো ভিডিও নিয়ে। Good night.